গর্ভবতী হওয়ার পর অনেক মা বাবার মনেই একটি প্রশ্ন আসে, আমার সন্তান ছেলে হবে নাকি মেয়ে? আজ আমরা জানব গর্ভাবস্থার কত মাসে ছেলে সন্তান বোঝা যায় এবং কোন কথাগুলো সত্য আর কোনগুলো ভুল ধারণা। প্রথমেই একটা গুরুত্বপূর্ণ কথা, প্রাকৃতিকভাবে বাইরে থেকে দেখে বা উপসর্গ দিয়ে শিশুর লিঙ্গ নিশ্চিতভাবে জানা যায় না। এখন আসি মূল কথায়। আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে শিশুর লিঙ্গ বোঝা সম্ভব হয়। সাধারণত গর্ভধারণের চতুর্থ মাস অর্থাৎ ১৬ থেকে ১৮ সপ্তাহের সময় অভিজ্ঞ ডাক্তার ভালো মানের আল্ট্রাসাউন্ড করলে অনেক সময় শিশুর লিঙ্গ বোঝা যেতে পারে। তবে সবচেয়ে নির্ভুল সময় হল পঞ্চম মাস, মানে ২০ থেকে ২২ সপ্তাহ। এই সময় শিশুর অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট থাকে, তাই বোঝার সম্ভাবনা বেশি। এখন আসি কিছু প্রচলিত ভুল ধারণা নিয়ে। অনেকে মনে করেন পেট যদি সামনের দিকে বের হয় তাহলে ছেলে, বেশি বমি না হলে ছেলে, হার্টবিট বেশি হলে মেয়ে, কম হলে ছেলে। কিন্তু সত্য কথা হলো এই সব কিছুই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, এসব শুধু মানুষের মুখে মুখে চালু থাকা ধারণা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ, ভারত সহ অনেক দেশে আইন অনুযায়ী শিশুর লিঙ্গ জানানো নিষিদ্ধ, কারণ এর অপব্যবহার যেন না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, শিশু ছেলে হোক বা মেয়ে, সে যেন সুস্থ থাকে, মায়ের স্বাস্থ্য যেন ভালো থাকে, এটাই আসল বিষয়। ভিডিওর শেষ কথা, আপনি যদি গর্ভবতী হন, নিয়মিত চেক আপ করুন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন এবং অপ্রয়োজনীয় গুজবে কান দেবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।